স্প্যানিশ জায়ান্ট ক্লাব রিয়াল মাদ্রিদের হয়ে মৌসুমটা দারুণ কেটেছে ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের। চ্যাম্পিয়ন্স লিগ ও লা লিগা সহ বেশ কয়েকটি ট্রফি জয়ে অবদান ছিল তার। তাই ব্যালন ডি'অরের তালিকায় ঘুরে ফিরে তার নামই আসছিল। তবে শেষ পর্যন্ত এই ট্রফি উঠে রদ্রির হাতে। এরপর 2 মাস কেটে গেলেও এ নিয়ে বিতর্ক এখনও শেষ হয়নি। এবার রিয়াল মাদ্রিদের সাবেক তারকা cristiano ronaldo বললেন, ব্যালন ডি'অরের জন্য ভিনিসিয়াসই যোগ্য ছিলেন। শুধু তাই নয়, প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে পক্ষপাতমূলক আচরণের অভিযোগও তুলেছেন এই ফরওয়ার্ড। সম্প্রতি দুবাইয়ে আয়োজিত গ্লোব সকার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যোগ দিয়ে এসব কথা বলেন CR7। Ronaldo বলেন, আমার মতে ভিনিসিয়াসই ছিলেন গোল্ডেন বল জয়ের যোগ্য ফুটবলার। এখানে সবার সামনে বলছি, তার সঙ্গে অন্যায় করা হয়েছে। রদ্রির যোগ্য হলেও পুরস্কারটা ভিনির প্রাপ্য ছিল, কারণ সে চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পাশাপাশি ফাইনালে গোল করেছে। এখানেই থামেননি আল নাসর তারকা। ব্যালন ডি'অর পুরস্কারের নির্বাচনের প্রক্রিয়া নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। রোনালদো বলেন, ব্যালন ডি'অরের অনুষ্ঠানগুলো এমনই হয়, তারা সবসময় একই কাজ করে, এখানে স্বচ্ছতার ঘাটতি রয়েছে। এদিকে রোনালদোর এমন বিস্ফোরক মন্তব্যের পর অবশ্য এখনও কোনো মন্তব্য করেনি ব্যালন ডি'অর কর্তৃপক্ষ। তবে কথা বলেছেন ভিনি। তিনি বলেন, ক্রিশ্চিয়ানো যদি এটা বলে থাকে তাহলে আমি বিশ্বাস করি আমি সেরা, কারণ নেইমারের মতো সেও আমার আইডল। এবারের গ্লোব সকার অ্যাওয়ার্ডে দুটি পুরস্কার জিতেছেন রোনালদো। সবশেষ মৌসুমে ৪৫ ম্যাচে ৪৪ গোল ও ১৩ অ্যাসিস্টে মধ্যপ্রাচ্যের সেরা ফুটবলারের ট্রফি উঠেছে এই পর্তুগিজের হাতে। পাশাপাশি সর্বকালের সেরা গোলদাতার পুরস্কারও পান তিনি। এদিকে রোনালদোর মতো ভিনিও জিতেছেন দুটি পুরস্কার। সেরা খেলোয়াড়ের পাশাপাশি সেরা ফরওয়ার্ডের পুরস্কার জেতেন তিনি।